হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ক্যামেরাটা খুব বিচ্ছিরিভাবে ঝাপসা হয়ে রয়েছে, পুরো পরিষ্কারভাবে আসছে না, তো বুঝতে পারছি না। তো তোমরা একটু ঝটপট জয়েন করো, আমি একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো ঝটপট একটু জয়েন করো, তোমরা দেখতে পাবে আমি একটা রেসিপি করছি নতুন। তো বন্ধুরা একটু জয়েন করো প্লিজ। তো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছুটা। কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে ধনে পাতাটা মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। দেখতে পাচ্ছ আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাটা একটু ধুয়ে এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, আর দিয়ে দেবো অর্ধেক লেবু, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
তো এখানে পেঁয়াজটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মশলাটা মানে বেটে নেবো আর কি। ধনে পাতাটা আর লেবু রস আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। তো আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিলাম আর আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নেবো, ভাজা ভাজা করে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তো বন্ধুরা তোমরা একটু জয়েন করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কিছুটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই আমি লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কমই দিয়েছি। একটু জল দিয়ে দিয়ে ভাজা করব। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আর আমি আগে থেকে মাংসটা হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এক হাতে ধরে করাই যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চিকেনটা মানে এখন কষছি আর কি। আমি আরও একটু নুন দিয়ে দিলাম। একটু জয়েন করো প্লিজ, একটু জয়েন করো বন্ধুরা, কে কোথা থেকে আসো একটু জয়েন করো, কমেন্ট করে জানাও। তো দেখতেই পাচ্ছ আমি মাংসটা এখনো কষাচ্ছি।
দইটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি একটু দই। কেমন হচ্ছে রেসিপিটা একটু বলবে, কমেন্ট করে জানাবে কিন্তু। তো বন্ধুরা এই ধনিয়া চিকেনটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে কিন্তু। এবারে আমি আগে থেকে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবুটা, ওটা দিয়ে দিচ্ছি। এক হাতে ধরে ভিডিওটা করতে হচ্ছে, তাই কড়াটা একটু নড়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ ধনিয়া চিকেনটা কেমন হয়েছে। তো দেখো, এটা গরম গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়েই খেতে পারবে। খেতে খুব টেস্টি হয়। নতুন রেসিপি করলাম আজ একটা, রবিবার ছুটির দিন, তাই ভাবলাম একটা নতুন, মাংস খেয়ে খেয়ে বোরিং হয়ে গেছে, মুরগির মাংস খেয়ে খেয়ে, তো চিকেনটাকে অন্যরকম ভাবে একটু রান্না করলাম। জলটা আমি দিয়ে দিচ্ছি। লাস্টে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, টেস্টটা আরো বেড়ে যাবে।
হাই, কেমন আছো বলো? আমি আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি, সবাই দেখো। Thank you ভালো হওয়ার জন্য। রবিবার সবার ঘরে ঘরেই চিকেন হবে। কে কিরকম ভাবে চিকেন বানাচ্ছ একটু কমেন্ট করে জানিও। আমি তো আজকে ধনিয়া চিকেন করছি, তাই ভাবলাম তোমাদের একটু লাইভ করে দেখাই। আমি রান্না পারি না। কেন পারো তো, দেখে দেখে শিখে যাবে। এখন কত রকমের পদ্ধতি আছে রান্না করার, দেখে দেখে। না হ্যাঁ গো, আমি ভালো আছি। ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি।
দইটা লাগবে মা?
না
আর এইগুলো ধনেপাতা।
না, সব ফেলে দেবো।
আমার রান্না দেখে শিখতে হবে। হ্যাঁ শিখো, যেভাবে আমি করছি ওইভাবে দেখে দেখে করো, তাইলেই রান্না হয়ে যাবে। আমিও তো অন্য কারোর থেকেই শিখেছি। আমি বেশিরভাগ রান্না আমার বাপের বাড়ি থেকেই শিখেছি, কিন্তু এখন আর হয় না। কেন এখন আমার দাদা রান্না টান্না আর বেশি করে না। মানে আমার মা ঠাকুরের দীক্ষা নিয়েছে, গোপাল ঠাকুরের, তার জন্য আমাদের বাড়িতে এখন মাছ মাংস কিছু হয় না। তো তার জন্য দাদা বাড়িতে মাছ মাংস রান্না করতে পারে না। আমি গেলে মাঝে মাঝে ওখানে রান্না করি মাছ মাংস খাবার, মানে আমরা গেলে তো তখন আর নিরামিষ খাওয়া যায় না এত লোকের, তখন আমি রান্নাটা করি ওখানে আর কি মাছ মাংস, না হলে মানে হয় না। আমি বেশিরভাগ রান্না আমি আমার বাপের বাড়ির থেকেই শিখেছি, আমার বৌদির থেকেই শিখেছি, কিন্তু তারপরে আস্তে আস্তে আবার নিজে নিজেই সবকিছু করা শিখে গেছি। নাহলে আগে আমি রান্না কিছুই পারতাম না। ভালো থাকতে হবে, হ্যাঁ অবশ্যই ভালো থাকতে হবে। হ্যাঁ মেয়ে আছে পাশে, মেয়েও কাজ করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। আমার একটি বন্ধুদের দেখতে পাচ্ছি না কাউকে, কেউ জয়েন করলো না, কেউ কি নেই? কোথায় গেল সব অ্যাক্টিভ বন্ধুরা আমার? কাউকে দেখতে পাচ্ছি না। সবাই সবার পাশে যদি না থাকি তাহলে কি করে হবে? মনে হচ্ছে অন্যদিকে লাইভে ব্যস্ত সবাই, তাই জন্য এখন কেউ জয়েন করেনি।
তো চিকেনটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও সবাই। নুনটা একটু কম লাগলো, তাই নুনটা আবার দিলাম একটু। হ্যাঁ, আমার মেয়ে সত্যি খুবই ভালো, আমার অনেক হেল্প করে, প্রচন্ড হেল্প করে আমার মেয়ে। যখন যেটা বলি তখন সেটাই করে। ও দেখে মা একা একা করছে এত কাজ, তাই ও অনেক হেল্প করে। মায়ের মেয়ে, হ্যাঁ মায়ের মেয়ে অবশ্যই মাকে হেল্প। একটু কমেন্ট করো কিন্তু, কে কে জয়েন করেছো একটু কমেন্ট করো, না হলে কিন্তু আমি ধনিয়া চিকেনটা খাওয়াবো না। আর কে কে খেতে চাও আমার বাড়িতে চলে আসো, ধনিয়া চিকেনটা খাই দেবো, খেয়ে যাবে। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আর একটু হলেই হয়ে যাবে।
মিউটও করা যায়, দেখো অপশন আছে।
হ্যালো ফ্রেন্ড, জয়েন করো প্লিজ।
এখন তাহলে ভাত খাবে। জ্বরের খাও
শুনতে পাচ্ছি না, এবার শুনতে পাচ্ছো? মিউট হয়ে গেছিল, এবার শুনতে পাচ্ছো তোমরা?
ঠিক আছে। আমাকে অ্যাড করো। অ্যাড তো আসোই, কিভাবে অ্যাড করব লাইভে? জানি না। সেটা কিভাবে করে আমি তো এখনো পর্যন্ত শিখিনি গো। দেখো তো হয়েছে? হয়েছে দেখো তো। হ্যালো হ্যালো, হয়েছে? হ্যালো, তোমাকে দেখা যাচ্ছে না কেন দেখো তো। তোমাকে কিন্তু দেখতে পাচ্ছি না।
না, তোমাকে তো দেখা যাচ্ছে না বৌদি।
হ্যাঁ,
তোমাকে তো দেখা যাচ্ছে না। আমার বৌদি
আমি তো তোমাকে, তুমি আমাকে দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ?
না না, তুমি গায়েব হয়ে গেছো। তুমি ওই জাদু মন্ত্র হয়ে গেছো, জাদু মন্ত্র। তুমি
হ্যাঁ,
তুমি জাদু মন্ত্র হয়ে গেছো, তোমাকে দেখা যাচ্ছে না, গায়েব হয়ে গেছো তুমি। ওই কাজে বসে আছে অন ডিউটিতে।
এবারে দেখো তো দেখা যাচ্ছে কি?
খাবারটা আরেকবার বসিয়েছিলে?
হ্যাঁ। দেখতে পাচ্ছো? হ্যালো, ওকে, ঠিক আছে, পরে আবার কথা হবে। তো আমার ধনিয়া চিকেনটা ডান হয়ে গেছে পুরো। তো আমি এবার নামাবো। তো দেখতে পাচ্ছ তোমরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমরা বানিয়েও খেতে পারো, খুবই ভালো টেস্ট লাগবে, টেস্ট হয়েছে খুবই। তো দেখিয়ে দিলাম আজকে একটা নতুন রেসিপি। ভালো থেকো সবাই।